বন্ধুকে বলি পাহাড়ের মতো উঁচু করে চলো মাথা, বন্ধুকে বলি তুলে নাও হাতে প্রিয় কবিতার খাতা, বন্ধুকে বলি সাগরের সাথে চলো গিয়ে কথা বলি, বন্ধুকে বলি তুমি বিহু হলে আমি আজ কথা কলি, বন্ধুকে বলি ঝরনার সাথে এসো বসে লিখি তারা, বন্ধুকে বলি কাছে ডেকে নাও দূরে চলে গেছে যারা, বন্ধুকে বলি হতে পারো তুমি প্রজাপতি আঁকা বাড়ি, বন্ধুকে বলি ওরা সব সাথী কার সাথে দেবে আড়ি, বন্ধুকে বলি ছেলেবেলা তুমি চারিদিকে ছোটাছুটি, বন্ধুকে বলি চলো গাছে গাছে ফুল হয়ে ভরে ফুটি, বন্ধুকে বলি তুমি আলাদিন মন জাগানিয়া বাঁশি, বন্ধুকে বলি চলো ছুটে যাই মেঘ ছুঁয়ে দিয়ে আসি, বন্ধুকে বলি ভাঙা পথগুলো জুড়ে দাও তুমি জোড়ো, বন্ধুকে বলি একা নও তুমি আমাকেও সাথী করো, বন্ধুকে বলি জানি তুমি গান প্রিয় রূপকথা পাখি, বন্ধুকে বলি বাতি ঘর তুমি দিশা দেবে আশা রাখি, বন্ধুকে বলি এসো জিতে যাই এক হয়ে রাখি বাজি, বন্ধুকে বলি তুমি আলী হলে রাম হতে আমি রাজি, বন্ধুকে বলি গাছেদের মতো ভালো থেকো ভালো থেকো, বন্ধুকে বলি খোলা খাতা রেখে লিখে যাও শুধু লেখো।